My goodness viewers, এত স্ট্রেঞ্জ হওয়ার কারণ হচ্ছে আগামী 25 সাল। আগামী 25 সালে শাকিব খানের আপকামিং মুভি নিয়ে আজকে কথা বলতে চলেছি। আমি স্ট্রেঞ্জ, আমি অবাক, সাউথ ইন্ডিয়ার মুভি ডিরেক্টররা শাকিব খানকে নিয়ে ভাবা শুরু করেছে। এটা আমাদের জন্য সত্যি একটি গর্বের বিষয়। তো নাম না জানা একটি মুভিতে চুক্তিবদ্ধ হতে পারে 2024 সালের শেষে সাউথ ইন্ডিয়ান মুভি। অবশ্যই কোনো না কোনো ভালো ডিরেক্টরের হাতেই শাকিব পড়বেন। শাকিব খানের লাইন আপে প্রায় 10টা মুভি রয়েছে আগামী 25 সালে। শুরুতেই রয়েছে রায়হান রাফির তুফান 2। তুফান নিয়ে জনমনে যে হাইপ, তুফান অবশ্যই একটি ভালো ছবি। রায়হান রাফি কি যে দিতে যাচ্ছে আমরা না দেখে বুঝতে পারবো না। তো দর্শকের চাহিদার তুঙ্গে থাকা তুফান মুভির সিকুয়েল 2 হওয়ার কারণ হচ্ছে প্রথম পর্বে হয়তো এটা পুরোপুরি শেষ করতে পারবে না, যার কারণে এটা দ্বিতীয় একটি সিকুয়েল হচ্ছে। তুফান 2 এ প্রযোজনা প্রতিষ্ঠান আছেন চরকি, আলফা I O SBF, যারা তুফান 1-এ ছিলেন তারাই। দ্বিতীয় ধামাকা হচ্ছে বড় একটি ধামাকা, যেটা শাকিব খানের অনেক প্রত্যাশিত একটি ছবি। এটা হচ্ছে শের খান। শের খান 2016-17 সালে কথা উঠলেও এই ছবিটা নানান জটিলতায় পিছিয়ে পড়েছে। 4 নম্বরে যে ছবিটা রেখেছে অনন্য মামুনের, একটি নয় দুটি, 4 ও 5 নাম্বার। অনন্য মামুন আগামী 25 সালে আরও দুইটি প্যান ইন্ডিয়ান মুভি করবেন। অনন্য মামুনের প্রতি আমরা অনেকে আস্থা হারিয়ে ফেলি। কজ হচ্ছে উনি যেটা প্রত্যাশা ওনার কাছে আমাদের থাকে, উনি সময় মতো সেটা করতে পারে না, কিন্তু সে করে, এটা কিন্তু সত্য। 6 নম্বরে যে মুভিটা আছে নবাব সিরাজউদ্দৌলা, এটার প্রযোজনা প্রতিষ্ঠান হচ্ছে এসভিএফ। সিরাজউদ্দৌলা সম্পর্কে সবাই অবগত, বিশেষ করে বাঙালি জাতি যারা আছি এপার বাংলা ও ওপার বাংলার উভয়ই নবাব সিরাজউদ্দৌলার জীবনী আমাদের কাছে ঠোঁটস্থ। তো এই যে একটা বায়োপিক ক্রিয়েট করা, এটা কিন্তু আসলে সত্যিই একটা যোগ্যতার বিষয়। তবে আমি আশা করি বাংলার কিং খান তার জাত সবসময় চিনিয়ে এসছেন, তিনি তার দর্শককে নিরাশ করবেন না। 7 নম্বরে যে মুভিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সঞ্জয় সমদ্দার পরিচালিত একটি নাম না জানা অঘোষিত একটি মুভি। তবে এটা হবে অবশ্যই। সঞ্জয় সমাদ্দারকে আপনারা সবাই চিনেন, জিদের মানুষ মুভিটি যিনি করেছিলেন, উনি কিন্তু পরিচালক হিসাবে আমার কাছে খুবই যুগোপযোগী মনে হয়। তো ওনার সাথে একটি মুভির চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন বাংলার কিং খান, আমাদের মেগাস্টার শাকিব খান। 8 নম্বরে যে মুভিটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে হিমেল আশরাফ ও আরশাদ আদনানের। আপনারা জানেন হিমেল আশরাফ বলেছিল উনি 1 বছর বা 2 বছরের মতো স্টপ থাকবেন, রেস্টে থাকবেন, রেস্টে যাবেন, রেস্টে ঠিকই যাবেন, কিন্তু ওনার রেস্টের ফাঁকে একটি মৌলিক গল্পের সিনেমা নির্মাণ করতে পারে। আরশাদ আদনান ও হিমেল আশরাফ সহ শাকিব খানের সাথে এ বিষয়ে তাদের কথা হয়েছে। আমি যতটুকু সূত্র অনুযায়ী জেনেছি এটাই সত্য। 9 নম্বরে রয়েছে আব্দুল আজিজের জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে নবাব 2। হ্যাঁ দর্শক, নবাব 2 এরই একটা ঘোষণা দিতে চলেছে আব্দুল আজিজ, রিসেন্টলি আপনারা দেখতে পারবেন। 10 নম্বরে রয়েছে সাইফ চন্দনের একটি মুভি। মুভিটির নাম আপনারা সবাই অলরেডি জানেন, আমি বলবো না এই কারণে, কারণ হচ্ছে আমি চাই না শাকিব খান এই মুহূর্তে অল্প বাজেটের কোনো মুভি করুক। দর্শক, বাংলা সিনেমা রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি খুবই নতুন। আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেটাও একটু ফলো করবেন প্লিজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।